সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পুঁজিবাজারে কিন্তু পজিটিভ ট্রেন্ডে লেনদেন শুরু হয়েছিল এবং মাঝখানে কিছুটা নিম্নমুখী প্রবণতায় চলে এসেছিল বাজার, তবে এরপরে আবার ঘুরে দাঁড়াতে শুরু করেছিল। এগারোটা সাতাশ মিনিটে পর্যন্ত কিন্তু ঊর্ধ্বমুখী ট্রেন্ডে ছিল, যদিও এখনো ঊর্ধ্বমুখী রয়েছে, তবে সূচক বাড়ার গতিটা কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। ডিএসইএক্স সূচক বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়ে ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স বারো পয়েন্ট বেড়ে পাঁচ হাজার বাইশ পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে ডিএসইএস ইন্ডেক্স তিন পয়েন্ট বেড়ে এক হাজার চুয়ান্ন পয়েন্টে এবং ডিএস থার্টি ইন্ডেক্স তিন পয়েন্ট বেড়ে এক হাজার নয়শো ত্রিশ পয়েন্টে অবস্থান করছে। এরপরে আমরা আর্থিক আট প্রতিষ্ঠান নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর দেখব। বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়ে একশো উনসত্তরটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে একশো চব্বিশটির, চুরাশিটি প্রতিষ্ঠানের দর রয়েছে অপরিবর্তিত। এ সময়ে লেনদেন হয়েছে একশো চুরাশি কোটি টাকার উপরে। আগের কার্যদিবসে যেখানে পাঁচশো সাতাইশ কোটি টাকার লেনদেন হয়েছিল, অবশ্য গত পরশুদিন কিন্তু ছয়শো কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল। গতকালকে একটু স্লো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা জানেন আইসিবিতে হাজার কোটি টাকার একটি ফান্ড ঢুকেছে এবং আইসিবি বাজারকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু ফান্ডামেন্টাল কিছু শেয়ারে বিনিয়োগ শুরু করেছে, যা গত সোমবার থেকে শুরু হয়েছে। তার প্রভাব কিছুটা লক্ষ্য করা যাচ্ছে বাজারে, যদিও লেনদেনের গতি ওরকম বাড়েনি। অবশ্য মাঝে তিনশো কোটি টাকার ঘরে নিচে নেমে গিয়েছিল লেনদেনের পরিমাণ। আজ তিনটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে এ সময়ে। ইসলামিক ফিন্যান্স এই প্রতিষ্ঠানটি দর সত্তর পয়সা বেড়ে আট টাকা বিশ পয়সায়, রহিমা ফুডের দর বারো টাকা বিশ পয়সা বেড়ে একশো পঁয়ত্রিশ টাকায় এবং রিজেন্ট টেক্সটাইলের দর বিশ পয়সা বেড়ে তিন টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে আজ পজিটিভ মুভমেন্ট কোম্পানিগুলোর মধ্যে রয়েছে ব্র্যাক ব্যাংক, তারপর রয়েছে Beximco Pharma, Robi Axiata, National Bank, Marico, Rahima food, তারপরে জিকিউ বলপেন, তারপরে প্যারামাউন্ট টেক্সটাইল, বিকন ফার্মাসিউটিক্যালস এবং তিতাস গ্যাস। এই প্রত্যেকটি প্রতিষ্ঠানের দর বেড়েছে যথাক্রমে। আমরা আরও এই কোম্পানিগুলোর কিছু তথ্য জানাবো। প্রত্যেক দিনের প্রতিদিনের মতো বা বাজার চালক চলাকালীন অবস্থায় যেসব শেয়ার পজিটিভ মুভমেন্টে থাকে সেই শেয়ারগুলোর আরএসআই মানগুলো আমরা জানিয়ে থাকি। এখন দেখি আরএসআই মানগুলো। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের আরএসআই মান বাউন্ন দশমিক চার নয়, একশো বারো টাকা বিশ পয়সা এই সময় লেনদেন হচ্ছে। আরএসআই মান যদি সত্তরের উপরে যায় তখন ওই কোম্পানির শেয়ারকে ওভার ভ্যালুড অবস্থা ধরা হয়। যারা সাধারণত নতুন বিনিয়োগকারী তাদের জন্য এই টার্মসগুলো বুঝ জেনে কোনো শেয়ার অতিমূল্যিত হয়েছে কিনা সেটা কিন্তু দেখা বা বাছাই করা যায়। ব্র্যাক ব্যাংকের আরএসআই মান যেহেতু চল্লিশ দশমিক পাঁচ শূন্য, পঁয়ষট্টি টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু ওভার ভ্যালুড অবস্থায় যায় না, অর্থাৎ আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে। যথাক্রমে তারপর রয়েছে ন্যাশনাল ব্যাংক পঞ্চান্ন দশমিক চার শূন্য, তিন টাকা তিরিশ পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে। তারপর রয়েছে রহিমা ফুড, এই প্রতিষ্ঠানটির আজ একশো পঁয়ত্রিশ টাকায় সর্বশেষ লেনদেন হচ্ছে। তারপর রয়েছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান বত্রিশ দশমিক সাত শূন্য। স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের শেয়ার আজ দুইশো তিন টাকা নব্বই পয়সায় দাঁড়িয়েছে সর্বশেষ। তারপরে জিকিউ বল পেনের আরএসআই এই মান হলো তেইশ দশমিক ছয় পাঁচ, এটাও আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে। বিকন ফার্মাসিউটিক্যাল আটচল্লিশ দশমিক সাত নয়। তারপরে রয়েছে Khan brothers P P oven bag industries limited, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান ছত্রিশ দশমিক সাত ছয়, উনসত্তর টাকা সত্তর পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। তারপরে রয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান উনপঞ্চাশ দশমিক শূন্য আট। এরপর সর্বশেষ মুন্নু সিরামিক্স, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান একান্ন দশমিক শূন্য আট, বিরাশি টাকায় সর্বশেষ লেনদেন হচ্ছে। আজ আমরা যে খবর দুটি দেখব, একটি খবর রয়েছে যে শেয়ার বাজারে কারসাজি, সাকিব সহ পনেরো জনের বিরুদ্ধে মামলায় পাল্টে গেল পরিস্থিতি, এরকম একটি খবর রয়েছে। শেয়ার বাজার কারসাজির জালিয়াতি এবং অর্থ পাচারের অভিযোগে সাবেক জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান সহ পনেরো জনের বিরুদ্ধে দায়ের করা মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য নতুন তারিখ নির্ধারণ করেছেন আদালত। বুধবার নির্ধারিত দিনে দুর্নীতি দমন কমিশন প্রতিবেদন জমা দিতে ব্যর্থ হওয়ার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ সাব্বির ফয়সাল প্রতিবেদন দাখিলের জন্য আগামী তিন মার্চ তারিখ ধার্য করেন। দুদক মামলাটি পরিচালনা করছে এবং তদন্ত প্রতিবেদন আদালতে দাখিলের জন্য এ সময় নির্ধারণ করা হয়েছে।
মামলার অভিযোগপত্রে বলা হয়েছে যে আসামিরা নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিও অ্যাকাউন্ট ব্যবহার করে series transaction, active trading, gambling এবং স্পেকুলেশনের মাধ্যমে বাজারে কৃত্রিম চাহিদা সৃষ্টি করেন এবং নির্দিষ্ট কিছু শেয়ারের দাম বাড়িয়ে দেন। এতে সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হন এবং বিপুল অঙ্কের অর্থ হারান। অভিযোগে আরও বলা হয়েছে, এই কারসাজির মাধ্যমে আসামিরা মোট দুইশো ছাপ্পান্ন কোটি সাতানব্বই লাখ সত্তর হাজার তিনশো চার কোটি টাকা আত্মসাৎ করেন এবং অপরাধ লব্ধ অর্থ হিসেবে চিহ্নিত হয়েছে। সুতরাং এখন আদালতে প্রমাণ হলেই কিন্তু সে দোষী সাব্যস্ত হবে। এখন পর্যন্ত কিন্তু সাকিব আল হাসান সহ যে হিরো গেমলাররা এখনো আসামি রয়েছে। এবার দেখি মূল খবরটি। এবার বিলুপ্তির পথে শেয়ার বাজারে আট আর্থিক প্রতিষ্ঠান। আপনারা জানেন এর মধ্যে পাঁচটি ব্যাংক বিলুপ্ত করে নতুন ব্যাংক গঠন করেছেন ইসলামী ব্যাংক। তার ধারাবাহিকতায় কিন্তু এই খবরটি আর্থিক খাতের প্রতিষ্ঠানগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এর আগে এক পাঠক আর্থিক প্রতিষ্ঠানগুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন, তিনি আশা করছি এই ভিডিওটি শেয়ার করে তার টাইম লাইনে রেখে দিবেন এবং এই খবরটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই যে কোম্পানিগুলোর আমরা এখন তথ্য জানাবো সেই কোম্পানিগুলোর বিষয়ে কিন্তু আপনারা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারেন। দুর্বল আর্থিক অবস্থার কারণে নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান বিলুপ্তির সিদ্ধান্ত আসায় এবার বাজারে নতুন করে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এর আগে সম্প্রতি পাঁচটি দুর্বল শরিয়াভিত্তিক ব্যাংক একীভূত হওয়ায় ঘোষণার পর তাদের শেয়ার হোল্ডাররা তাদের সম্পূর্ণ বিনিয়োগ হারাবেন বলে কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছিল, যার ফলে আনুমানিক চার হাজার পাঁচশো কোটি টাকার কাগজে থাকা সম্পদ রাতারাতি বিলীন হয়ে যায়। সেই ধাক্কা সামলে ওঠার আগেই শেয়ার বাজার বিনিয়োগকারী এখন আরো আটটি তালিকাভুক্ত এনবিএফআই বিলুপ্তির আশঙ্কায় প্রায় সবকিছু হারানোর উদ্বেগে ভুগছেন। অবশ্য বাজারে একটি কথা প্রচলিত রয়েছে যে যেই সিন্ডিকেট এতদিন দরপতন ঘটিয়েছিল সেই সিন্ডিকেট এখন বাজার পজিটিভ খবর যেমন দিচ্ছে, আবার নেগেটিভ নিউজগুলোকেও কিন্তু আটকে রাখছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গত আগস্ট মাসে ঘোষণা করেন মোট নয়টি ফিনান্সিয়াল ইনস্টিটিউট আর্থিক অবস্থা পুনরুদ্ধারের অযোগ্য পর্যায়ে চলে যাওয়ায় সেগুলো বন্ধ করে দেওয়া হবে। এদের মধ্যে First Finance, Bangladesh Industrial Finance Company, Premier Leasing, Far East Finance, G S P Finance, Prime Finance, People's Leasing এবং ইন্টারন্যাশনাল লিজিং সহ মোট আটটি প্রতিষ্ঠান শেয়ারবাজার তালিকাভুক্ত রয়েছে। এই আটটি প্রতিষ্ঠানের সম্মিলিত পরিশোধিত মূলধন প্রায় এক হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে ক্ষুদ্র ও সাধারণ বিনিয়োগকারীদের হাতে রয়েছে নয়শো সাতচল্লিশ কোটি টাকার সমমূল্যের শেয়ার। বিশ্লেষকরা মনে করছেন, যদি এই সংস্থাগুলো বাস্তবে বিলুপ্তির পথে যায় তবে বিনিয়োগকারীরা তাদের এই বিপুল অঙ্কের অর্থ সম্পূর্ণরূপে হারাতে পারেন। কারণ বিলুপ্তির ক্ষেত্রে শেয়ারের বাজার মূল্য, যা বর্তমানে একশো কোটি টাকার বেশি, সামান্যই বিবেচ্য হয়। পাওনা পরিশোধ করা হয় কেবল কোম্পানির প্রকৃত সম্পদ বিক্রি করে যা পাওয়া যায় তার উপর ভিত্তি করে। বিনিয়োগকারীদের কিছুই না পাওয়ার প্রধান কারণ হলো এই এনবিএফআই গুলোর দায় তাদের মোট সম্পদের চেয়ে বেশি, অনেক বেশি। বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার প্রতি নেট অ্যাসেট ভ্যালু বা নিট সম্পদ মূল্য চরমভাবে নেতিবাচক। অর্থাৎ যখন কোম্পানিগুলো সম্পদ বিক্রি করে ঋণ ও দায় পরিশোধ করা হবে তখন সাধারণ শেয়ারহোল্ডারদের জন্য কিছুই অবশিষ্ট থাকবে না, কারণ বিলুপ্তির ক্ষেত্রে পাওনাদারদের তালিকায় শেয়ারহোল্ডারদের অবস্থান সবার নিচে। এ বিষয়ে বাজার সংশ্লিষ্টরা বলছেন, এই পরিস্থিতি বহু বছর ধরে তৈরি হয়েছে। ব্যাংক ও এনবিএফআই গুলো থেকে অর্থ পাচার হওয়ায় তাদের খেলাপি ঋণ এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে পুনর্গঠনের আর কোনো সুযোগ নেই। তারা বলছেন, নিরীক্ষক, ক্রেডিট রেটিং সংস্থা ও নিয়ন্ত্রক সংস্থা সকলকে এই পরিস্থিতির জন্য জবাবদিহির আওতায় আনা উচিত। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে গত বছর শেষ দিকে এনবিএফআই খাতে মোট পঁচিশ হাজার উনানব্বই কোটি টাকার খেলাপি ঋণের মধ্যে এই আটটি প্রতিষ্ঠানে বাউন্ন শতাংশের জন্য দায়ী ছিল। এদিকে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের একজন কর্মকর্তা জানান, যদিও এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে সরকার তাদের সঙ্গে আলোচনা করে না, তবুও ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় তারা বিলুপ্ত যে প্রক্রিয়াটা রয়েছে সে প্রক্রিয়াটা শুরু হলে সরকারের সঙ্গে যোগাযোগ করবে। তবে ক্ষতিপূরণ নিশ্চিত করার বিষয়ে কোনো সুনির্দিষ্ট পথ তারা দেখাতে পারেননি। অর্থাৎ তাহলে এই আটটি প্রতিষ্ঠানের বিনিয়োগকারী আমার শেয়ার হোল্ডাররা বিশেষ করে এখন কিন্তু এক ধরনের অনিশ্চয়তার মধ্যেই রয়েছেন।
ধন্যবাদ সবাইকে।
এখন এই শেয়ারগুলো দরও কিন্তু তলানিতে রয়েছে এবং এই শেয়ারগুলো এখনো যারা বিক্রি করে বের হয়ে যেতে পারবেন তাদের আহ, আহ, তাদের জন্য তারা কিছুটা হলেও পাবেন, হয়তো ব্যাংকের মতো অনিশ্চিত সিদ্ধান্তের দিকে তাকিয়ে থাকতে হবে। আবার বাজারে যেই শেয়ারগুলো আহ, বিক্রির কথা বলে এক শ্রেণীর বিনিয়োগকারী হয়তো হাতিয়েও নিতে পারে। সুতরাং আপনারা share business twenty four dot com এর আলোচনা থেকে কোনো সিদ্ধান্ত নেবেন না, আলোচনা যা যার ব্যক্তিগত সিদ্ধান্ত নেবেন, লোক লাভ লোকসানের জন্যই যেন share business twenty four dot com দায়ী থাকবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।